বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃনমূল কংগ্রেসের প্রার্থী ইউসুফ পাঠানকে দেখতে মানুষের ঢল। তৃনমূল কংগ্রেসের প্রার্থী হওয়ার পরেই প্রথম মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে আসলেন বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান। আজ দুপুরে বহরমপুর টেক্সটাইল মোড়ে তাকে দেখতে উৎসুক জনতার ভিড়। দলের পক্ষ থেকে ইউসুফ পাঠানকে দেওয়া হয় সংবর্ধনা, সেই সঙ্গে মুর্শিদাবাদের সুস্বাদু মিষ্টির ভাঁড় তুলে দেওয়া হয় ওনার হাতেই। স্বভাবতই খুশি তৃনমূল কংগ্রেসের বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠান।
উক্ত সভায় উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখার্জি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহের খান, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকার, নওদার বিধায়িকা শাহিনা মুমতাজ খান, ভরতপুর বিধায়ক হুমায়ুন কবির এবং রেজিনগর বিধায়ক রবিউল আলম চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য বহু নেতাকর্মী ও সমর্থকগণ। বহরমপুর থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
Yusuf Pathan, welcome. Yusuf Pathan, welcome. Yusuf Pathan, welcome. Yusuf Pathan welcome. Yusuf Pathan, welcome.
Welcome, welcome.
Yusuf Pathan জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইউসুফ পাঠান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Yusuf Pathan welcome.
Welcome, welcome.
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 Mamata Banerjee জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Yusuf Pathan welcome.
Welcome, welcome.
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 Yusuf Pathan welcome.
Welcome.
জোরে হাততালি। আমাদের প্রার্থী মাননীয় ইউসুফ পাঠান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, উনাকে স্বাগত জানাই। জোরে হাততালি দিয়ে ওনাকে স্বাগত জানাই। ইউসুফ পাঠান welcome.
Yusuf Pathan welcome, Yusuf Pathan welcome, welcome, welcome. আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রিয় প্রার্থী। বাজনাটা বন্ধ করবেন, বাজনাটা বন্ধ করবেন, বাজনাটা বন্ধ করবেন, বাজনাটা বন্ধ করবেন, বাজনাটা। আমরা ধন্যবাদ জানাবো আমাদের প্রার্থী বহরমপুর লোকসভা 10 নম্বর লোকসভার প্রার্থী ইউসুফ পাঠানকে ধন্যবাদ জানাই। ইউসুফ পাঠান মহাশয়কে, ওনাকে বহরমপুরের মাটিতে, মুর্শিদাবাদ জেলার মাটিতে স্বাগত জানাই।
অভিনন্দন জানাচ্ছি বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বিশ্ববন্দিত ক্রিকেটার, বিশ্ববন্দিত ক্রিকেটার, ভারতবর্ষের গর্ব, আমাদের মুর্শিদাবাদের মাটিতে পা দিয়েছে আমাদের মেহমান। আমরা তাকে আমাদের ঘরের সন্তান করে নিতে চাই, ভাইয়ের মতন, বন্ধুর মতন। আসুন ইউসুফ পাঠানের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই মুর্শিদাবাদের মুখ থেকে শুধু ইউসুফ পাঠান নয়, আবু তাহের খান, খলিলুর রহমান সাহেব তিনজনকে জিতিয়ে আসুন আমরা ঘরে ঘরে ইউসুফ পাঠান তৈরি করি এই বাংলার লড়াইয়ে। আসুন আমরা সবাই বসুন, আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি। সময় হয়।
মুখার্জি মহাশয়, ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার মহাশয় ওনাকে বরণ করে নিচ্ছে। সাথে আছে বহরমপুর টাউন পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি মহাশয় সহ মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়কগণ সকলে মিলে একসাথে ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে। ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বরণ পর্ব চলছে আমাদের প্রিয়।
उनका देवी का और अभिषेक का शुक्रगुजार हूँ कि उन्होंने मुझे आप लोगों के बीच में आप लोगों की खिदमत के लिए यहाँ पर भेजा है। और मैं उम्मीद करता हूँ कि जिस तरह से आप लोगों ने मुझे प्यार दिया है पिछले कई सालों से, जब मैं केकेआर के लिए खेलता था और आज यहाँ पर मैंने आके आपको देखा, तो वो मोहब्बत आज मुझे बिल्कुल क्लोजली दिखाई देती है। जब खेलता था तब ग्राउंड के बीच में हुआ करता था, लेकिन आज आपके बीच में आके मुझे बहुत अच्छा लग रहा है। और मैं यही चाहूँगा कि ये मोहब्बत हमेशा बनी रहे। बहुत बहुत शुक्रिया एक बार फिर से आपका सभी का, और यहाँ पर स्टेज पे बैठे हुए सभी जो महानुभाव हैं उनका भी बहुत बहुत शुक्रिया अदा करता हूँ मैं कि आप लोग यहाँ पर आए और इस मजमे को आप लोगों ने यहाँ पर इकट्ठा किया, और आप सभी का बहुत बहुत शुक्रिया।
নিশ্চিতভাবে আমরা আমাদের পূর্ণ ভালোবাসা, গুরুজনের দোয়া, আশীর্বাদ, স্নেহ নিশ্চিতভাবে আমরা বর্ষিত হবে ইউসুফ পাঠানের প্রতি। সবাই তৈরি থাকুন, এই খেলা হবে। সবাই তৈরি থাকুন। পবিত্র রমজান মাস চলছে, অনেকে ফিরে যাবেন, অনেক বক্তা আমাদের।
জয় বাংলা, খেলা হবে, খেলা হবে।
ধন্যবাদ। এবার আমরা আস্তে আস্তে সবাইকে বলবো।
বরণ পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। এবার বরণ করে নেওয়া হচ্ছে আবু তাহের খান মহাশয়কে, বহরমপুর মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী।
আজ মুর্শিদাবাদে খেলা, খেলা হবে স্লোগান। আজ ইউসুফ পাঠান আমাদের ক্যাপ্টেন।
যারা আছেন তারা একটু অনুরোধ, আপনারা মিডিয়ার বন্ধুদেরকে একটু জায়গা করে দিন।
ধন্যবাদ। আমরা আমাদের অনুষ্ঠান, অভ্যর্থনা অনুষ্ঠান আমরা শেষ করছি। সবাইকে সুযোগ দিতে পারবো না। এরপরে নিশ্চিতভাবে আমার শাখা সংগঠনরা আছে, আমার নেতৃত্বরা আছে, আমি সবার জন্য সুযোগ করে দেবো। একা একা গিয়ে ছবি তোলা অভ্যর্থনা আপনারা করে দেবেন, সবাইকে দিতে পারছি না। ঠিক আছে, চলো, ঠিক আছে, ঠিক আছে। আমি মঞ্চটা ফাঁকা করতে বলছি। আমি মঞ্চে যাদের ডাক নাই, খুব কড়াভাবে বলছি, আমরা অডিয়েন্সের কথা শুনতে পারবো না। যাদের ডাক নেই তারা নিচে যান, যারা ডাক নেই তাদেরকে নিচে যান। আমি দয়া আজকে মঞ্চে আমাদের বলার কিছু নেই। আজকে মঞ্চে আমাদের প্রার্থী দুজন, একজন আমাদের জেলার অভিভাবক আবু তাহের খান সাহেব উপস্থিত রয়েছেন, রয়েছেন আমাদের জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী, যিনি আমাদের দীর্ঘদিনের প্রখর নেতা, যার নেতৃত্বে প্রচুর লড়াই আন্দোলন সংগঠিত হয়েছে। এছাড়া সমস্ত ধরনের এমএলএ হুমায়ুন কবির সাহেব থেকে আরম্ভ করে, হাসান থেকে আরম্ভ করে, বিভিন্ন কর্মদক্ষ থেকে শুরু করে সবাইকে। তো আজকে আমাদের বলার কিছু নেই, যার ইন্টারেস্টে আজকে আপনারা এসেছেন 10 নম্বর লোকসভা কেন্দ্রের প্রার্থী আমাদের ইউসুফ পাঠান আজকে উপস্থিত রয়েছেন, তাকে সবাই মিলে খেলতে হবে, এটাই আমাদের প্রতিজ্ঞা। সেখান থেকে আমরা ইউসুফ পাঠান সাহেবকে বিপুল ভোটে আমরা জয়লাভ করাবো। আর উনি বলেছিলেন যে ইউসুফ পাঠান বহিরাগত, তো উনি জানেন ইউসুফ পাঠান ভারতবর্ষের সম্পদ, কারণ ভারতবর্ষের যে সম্পদ হয়, যে ক্রিকেট দলের ক্রিকেটার হয়, ভারতবর্ষের বেশি লোক ভগবানের থেকে ক্রিকেটকে পুজো করে। 100 কোটি 140 কোটি লোকের মধ্যে।
বাংলার ভারতবর্ষের বিজেপি শক্তি, সাম্প্রদায়িক শক্তি, বিভেদকামী শক্তি বিজেপিকে শুধু বাংলা নয় ভারতবর্ষ থেকে আমরা পাঠিয়ে দিই, এটাই আমাদের অঙ্গীকার। আর বাংলার কংগ্রেস, বাংলার সিপিএমকে আমরা যেন সবক শেখাতে পারি, এটাই হোক আমাদের অঙ্গীকার। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকে নাড়ুগোপালের নেতৃত্বে বহরমপুরে এই যে সভা হচ্ছে, আমাদের জেলার সভাপতি, জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
আমরা মুর্শিদাবাদের মানুষ শান্তি চাই, শান্তির পক্ষেই বাংলা লড়ছে, তাই শান্তির প্রতীক পায়রা উড়িয়ে আজকের এই শান্তি প্রতিজ্ঞার যাত্রা শুরু হলো আমাদের।
বিয়ের কেনাকাটা মানে জিএস গার্মেন্টস, আমতলা মিলনতিথি হোটেলের মেন গেটে, নওদা, মুর্শিদাবাদ। এখানে সকল প্রকার রেডিমেড পোশাক, স্যুটিং, শার্টিং এবং বাচ্চাদের যাবতীয় পোশাক পাওয়া যায়। রমজান মাসের স্পেশাল অফার, 9,999 টাকার কেনাকাটায় পাবেন একটি ট্রলি ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। প্রোপাইটার সাইফুল দফাদার ও Pintu Khan. Mobile number 8001811483 অথবা
9845907598।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।